Hi friends, welcome to Shanvi's life. Shanvi's লাইফের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা গিয়েছিলাম NTR park. তো NTR পার্কে যখন আমরা ঢুকলাম তখন ছিল প্রচণ্ড গরম। হায়দ্রাবাদে গরমটা সাংঘাতিক গরম পড়েছে। এখনও পর্যন্ত কিন্তু গরমের স্টার্টিং হয়নি। আমাদের দুর্গাপুর সাইডে কিন্তু এখনও ঠান্ডা ঠান্ডা ওয়েদার বা খুব একটা মানে কি বলবো, এখনও হালকা হালকা জ্যাকেট পরতে হচ্ছে। বাট এদিকে রোদ, চড়া রোদ বলে কথা, মানে রোদে বেশিক্ষণ থাকাই যাচ্ছে না। সব তোমরা হয়তো দেখতেই পাচ্ছ লোকজনের মুখ কিন্তু রোদে একদম ফ্যাকাশে ফ্যাকাশে অবস্থা। তো NTR পার্কে বলে নাকি যে খুব ভিড় হয় এবং খুব সুন্দর এখানে পরিবেশ হয়। যেহেতু এখানে রোদ গরমটা বেশি, তো সেই জন্য আপাতত ট্যুরিস্টরা এই টাইমটাতে আসছে না। তো আমরা যেহেতু একবারই ক্যাব বুক করেছিলাম, তো ক্যাবে আমাদের এই টাইমটা 8 ঘন্টার এখানে ক্যাব বুক করতে হয়। ক্যাব বুক করে ওরা 8 ঘন্টার মধ্যে সমস্ত জায়গাটা তোমাকে ঘুরিয়ে দেখাবে। তো যখন এখানে আসলাম তো জায়গাটা দেখে পরে খুব ভালো লাগলো। চারিদিকে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এবং দেখো ওই দূরে যে কত বড় ডক্টর আম্বেদকরের একটা স্ট্যাচু দেখা যাচ্ছে। তো সমস্ত জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, খুব দারুণ। এখানে টয় ট্রেনের একটা ব্যবস্থা ছিল, বাট টয় ট্রেনটা এখন বন্ধ আছে। তো সেই জন্য এখন এটা খুব গরমের টাইম বলে এটা বন্ধ আছে। আবার হয়তো উইন্টারের সিজনে এটা চালু করা হবে। তাছাড়া দেখলাম যে এই দিকটাতে বেশ এখানে সবাই বসে বসে ফটো তুলছে। এই দিকটাতে আমরা হাঁটি হাঁটি করে চলে গেলাম। তো পেছন দিকে ছিল আমাদের বুদ্ধ মূর্তি বা যা বড় একটা ওয়াটার পার্ক টাইপের, সেখানেও খুব সুন্দর সিনারি ছিল। তো shanvi এখানে এসে পরে খুব মজা পেয়েছিল। এবং এর আগে যেহেতু মানে আমরা ঘুরে আসলাম একটা গরমের জায়গা থেকে, তো সেই জন্য shanvi এখানে এসে তো খুব ভালো লাগছিল shanvi, কারণ এখানে ছায়া ছায়াও ছিল। আর এখানে দেখো সব জায়গাতে কিন্তু মেনটেনেন্সের জন্য কিন্তু আলাদা আলাদাভাবে লোকজন আসে। তো দেখো কি সুন্দরভাবে বাগানগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, ফুল কি সুন্দর সাজিয়ে রেখেছে। আর একটা জিনিস, এদিকের মানুষেরা মাথাতে কিন্তু ডেইলি গাজরা লাগায়, সকাল বিকেল ওরা মাথাতে ফুল লাগানোটা মহিলারা এখানে খুব ভালো শুভ লক্ষণ বা বিবাহিত মহিলাদের জন্য খুব শুভ বলে মনে করেন। কিন্তু দেখো তাও কিন্তু গাছ থেকে কেউ কিন্তু ফুল ছিঁড়ে নেয় না, ফুল কিন্তু গাছে যেমনকার তেমনই থাকে। তো shanvi এই ফোয়ারাটা দেখলে না, এই ফোয়ারাটার সামনে অনেকগুলো পোজ দিয়ে ফটো তুললো, অনেক রকম অনেক কিছু ফটো তুললো। তো চলো পার্কটা ঘুরে দেখতে থাকি, আর তোমরাও সাথে থাকো।
তো পার্কটা ঘুরতে ঘুরতে যখন আমরা এই পোর্শনে আসলাম, তো দেখলাম যে পার্কটাকে আরও নতুনভাবে সাজানোর জন্য এদিকে কাজকর্ম চলছে। তো এদিকটা আরও নতুনভাবে বানানো হচ্ছে। তো গোটা শহরটা মানে এত সুন্দরভাবে সাজানো হয়েছে গোটা এই নিউ Hyderabad City, যেটা ওল্ড হায়দ্রাবাদ সিটিতে আমরা এখন ছিলাম। নিউ হায়দ্রাবাদ, ওল্ড হায়দ্রাবাদ দুটো সিটি একদম সেই পাহাড় কেটে কেটে পাথর ভেঙে ভেঙে শহরটাকে তৈরি করা হয়েছে। আর দেখো তোমাদেরকে যে ফুলের কথা বললাম, দেখো চারিদিকে যেদিকে তাকাবে সেদিকে রাস্তাঘাট থেকে শুরু করে একদম পার্কে শুধু সব জায়গায় শুধু গাছ আর গাছ, গাছের মধ্যে কিন্তু এক গাছ করে ফুল, কেউ কিন্তু ফুল এখানে ছিঁড়ে নিচ্ছে না। বাট আমাদের ওইদিকে, আমাদের এদিকে গাছে কেউ ফুল পেলেই ছিঁড়তে স্টার্ট করে দেয়। তো জানি না কেন, আমাদের ওখানে পুজোর থেকে শুরু করে সব কিছুর জন্য মানুষ যেখানে ফুল পায় সেখান থেকে ছিঁড়তে স্টার্ট করে দেয়। বাট এইসব সাইডে মানুষ হয়তো খুবই শৌখিন, যে কারণে ওরা এইসব জায়গার ফুলগুলো আরে ছিঁড়তে চায় না। তো shanvi এখানে সুন্দর একটা ভিউ দেখে একটা রিলস রেডি করে ফেললো। তো রিলসটা তোমরা আমার ইনস্টাগ্রাম আইডির ইয়েটা দেওয়াই রইলো, এখানে আইডিটা দেওয়া রইলো, তো তোমরা সেখান থেকে গিয়ে পরে চেক করতে পারো। তো দেখো তারপরে আমরা চলে আসলাম এই সাইডটাতে। এই সাইডটায় দেখো গাছগুলো কি সুন্দরভাবে কাটিং করা আছে, কাটিং করে দারুণ লাগছিল। তো এই সাইডটা একটু মেকিং চলছিল, আরও এখানটা পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ চলছিল। তো দেখো এই গাছগুলো কি সুন্দর পেঁচানো পেঁচানো ভাবে। আর এই যে হোয়াইট কালারের প্যালেসটা দেখতে পাচ্ছ, এটা একটা কিছু একটা অফিস, কিছু একটা ওদের অফিস বলেছিল, আমি এই মুহূর্তে ভুলে গেছি, আবার মনে পড়লে তোমাদেরকে লাস্টে বলে দেবো। তো পুরো পার্কটা দারুণ দারুণ, অনেক বড় পার্ক, এবং এত বড় পার্ক সত্যি আমি আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখিনি, আমি এখানে ফার্স্ট টাইম দেখলাম। তো খানিকটা ফিল আসছিল আমাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের সামনেটার মতো, কিন্তু ওখান থেকেও এখানটা পরিবেশটা আরও সুন্দর। তো আমরা খানিকক্ষণ এখানে বসে জিরিয়ে নিলাম, তারপরে চারি সাইডটা দেখছিলাম। তো shanvi বাবি আমাকে কিছু দেখাবার চেষ্টা করছিল ওই টাইমে, বাট কি দেখাচ্ছিল এই টাইমে আমার খুব একটা মনে পড়ছে না। তো যাই হোক, গরমটা প্রচণ্ড থাকার জন্য আমাদেরও আর বসে থাকতে ইচ্ছা করছিল না, যেহেতু আমরা সকাল থেকে বেরিয়েছিলাম। তো ভাবলাম এবার বেরিয়ে যাওয়া যাক, কিছু ঠান্ডা ঠান্ডা জিনিস খাওয়া দরকার, না হলে শরীরটা প্রচণ্ড হিট হয়ে পড়েছিল। বাট এই গোটা পার্কটা ঘুরে আমাদের খুব ভালো লাগলো এবং খুব এনজয় করলাম আমরা। বেরোবার সময় দেখলাম কিছু স্কুল স্টুডেন্টও এসেছিলো, তাদেরকে স্কুল থেকে নিয়ে আসা হয়েছিল পার্কটিতে ঘোরানোর জন্য।
তো বেশ ভালো পরিবেশ, এখানে এসে শান্তিতে বিকেলের দিকে আসলে শান্তিতে মন ভরে বসে থাকা যায়। তো যাই হোক, আজকে আমরা টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো এরপরে আমরা বাড়ি ফিরে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট হায়দ্রাবাদে আমরা নেক্সট দিন আমরা কী কী করেছি সেটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে ওয়েট করে থাকতে হবে। তো টাটা, আজকে এইটুকুই রইলো, বাই।